ডিজিটাল ইন্ডিয়ায় মানুষ টেকনোলজিক্যালি অনেক বেশি অ্যাডভান্স হচ্ছে। ইন্টারনেটের মাধ্যমে অনেক কাজ সহজ হচ্ছে, 10 দিনের কাজ হচ্ছে 10 মিনিটে। ব্যাংকিং প্রসেসে এসছে অনেক উন্নতি, ঘরে বসে ব্যাংকের কাজ সমাধান হচ্ছে। তবে দিন দিন টেকনোলজিক্যাল অ্যাডভান্সের অপব্যবহারের পরিমাণ অনেক বেড়েছে। আপনার ফোনে মেসেজ আসছে, সে মেসেজ ফরওয়ার্ড করলে অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে। ব্যাংকের নামে ফ্রড কল আসছে, বিভিন্ন তথ্য চাওয়া হচ্ছে, তারপরে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে। অনলাইনে বিভিন্ন জিনিস কেনা বেচা, যেমন অ্যামাজন, ফ্লিপকার্টের নামে বিভিন্ন রকম পেমেন্ট লিঙ্ক আসছে, অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে। এসবই সাইবার ক্রাইম, সাইবার ফ্রডের অন্তর্গত। দিন দিন সাইবার ক্রাইমের পরিমাণ বাড়ছে, মানুষ নিঃস্ব হচ্ছে। এতদিন সাইবার ফ্রডের অভিযোগ জানাতে হতো সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের নির্দিষ্ট দপ্তরে। এখন আপনি কোনো সাইবার ফ্রডের শিকার হলে নিকটবর্তী পুলিশ স্টেশনে অভিযোগ করা যাবে। হাওড়া গ্রামীণ এসপি অফিসের উদ্যোগে একটি বিশেষ প্রেস কনফারেন্সে আইপিএস অফিসার জানান, শ্যামপুর, উলুবেড়িয়া, আমতা, পাঁচলা থানার বিভিন্ন সাইবার ফ্রডের কেস তারা সফলভাবে রিজলভ করেছে এবং আগামী দিনে সাইবার ক্রাইম যাতে আরও বেশি পরিমাণে নিয়ন্ত্রণে থাকে তার জন্য বিশেষ কিছু নির্দেশিকা এবং পদক্ষেপ গ্রহণ করেছে। দেখে নিন আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন, হাওড়া গ্রামীণ এসপি অফিসের প্রেস কনফারেন্স থেকে আইপিএস অফিসারের কিছু নির্দেশিকা।
সবাইকে নমস্কার। আমরা আজকে প্রেস ব্রিফিংয়ে একটু বেশি ফোকাস দেবো আজকে আমি সাইবার ক্রাইমের উপরে। যেমন আগের প্রেস কনফারেন্সে আমরা বললাম, হাওড়া রুরালে একটা নতুন আমরা একটা চেষ্টা করলাম, একটা নতুন প্ল্যান, যেটা হচ্ছে কি, আগে কি হতো, সাইবার ক্রাইম যদি কোনো রেজিস্টার হতো, সেটা সবাই সাইবার ক্রাইম থানাতে আসতো, মানে বেসিক্যালি পুলিশ হেডকোয়ার্টারে আসতো রেজিস্টার করার জন্য। তো খুবই অসুবিধা হতো। কি হতো, আমাদের তো একটু বড় জেলা, তো ইউএনপুর থেকে, শ্যামপুর থেকে অত দূর আসার খুবই সমস্যা ছিল। তো সেই জন্য আমরা একটা প্ল্যান করলাম কি প্রত্যেক থানাকে দক্ষতা দেওয়ার জন্য থানা ওয়াইজ আমরা ট্রেনিং করলাম অফিসারদের, কি তারা নিজের থানা থেকেই সাইবার ক্রাইমের উপরে তদন্ত করতে পারে। সাইবার ক্রাইমের যেটা আমরা ফোকাস দিচ্ছি সেটা হচ্ছে recovery of the stolen amount. তো সেটা বেশি করার জন্য আমরা থানা থেকেই যদি আমরা পুরো প্রসেসটা স্টার্ট থেকে এন্ড পর্যন্ত নিয়ে যেতে পারি, তাহলে পাবলিকের জন্য খুবই সুবিধা হবে। তো সেই জন্য আমরা ট্রেনিং দিয়েছিলাম লাস্ট জুলাই মাসে। তার থেকে কি ডেভেলপমেন্ট হয়েছে, কীভাবে ইমপ্রুভ হয়েছে, সেটা আমি বলবো।
ওই ছাড়া আমরা একটা জিনিস করলাম কি, একটা চেকলিস্ট আমরা তৈরি করলাম কি যদি কোনো কমপ্লেনেন্ট আসে থানাতে, তো ওদের অ্যাকচুয়াল সমস্যাটা কী হচ্ছে, কীভাবে ফ্রড হলো আর কত অ্যামাউন্টের ফ্রড হলো আর কত কমপ্লিকেটেড আছে। হতে পারে থানা নিজের দক্ষতা নেই কি প্রত্যেক কমপ্লিকেটেড কেস কি অনেক বেনিফিশিয়ারি আছে, তার মধ্যে থার্ড বেনিফিশিয়ারি, ফোর্থ বেনিফিশিয়ারি, ওইগুলো চিঠি দেওয়ার, অন্য কোনো ব্যাংকের থ্রু চলে গেলো কি ফরেন ব্যাংকে চলে গেলো, ওইভাবে কমপ্লিকেটেড কেসগুলো ওরা করতে পারবে না। তো সেটা একটা হতে পারে। না হলে IT act, যেটা আমরা ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট আছে, যেটা শুধু একজন ইন্সপেক্টর তদন্ত করতে পারে। তো যখনই ওইরকম কোনো ফ্রড হয় তাহলে একটা চেকলিস্ট আমরা তৈরি করেছিলাম, যেখানে যে ডিউটি অফিসার আছে থানার উনি টিক করবেন কি মোর দ্যান 10 লাখের ফ্রড হলো কিংবা IT act applicable হবে এখানে, ইয়া কমপ্লিকেটেড কেস আছে। তো সেগুলো একটা চেকলিস্ট করে ওদেরকে ডিউটি অফিসারকে সই করে তারপরেই পাবলিক সাইবার থানাতে আসবে, সেটা করলাম। তো এটা নিয়ে আমাদের কি রিকভারি পার্সেন্টেজ একটু একটু না অনেকটা বেড়ে গেল। জুলাই মাসে আমরা দেখলাম অলমোস্ট 49% রিকভারি হচ্ছে। অগস্ট মাসে এখনই শেষ হলো, অগস্ট মাসে অলরেডি আমাদের অ্যারাউন্ড 25% হয়েছে, 25%। ওটা আরও বাড়বে আমরা আশা করছি সেপ্টেম্বর মাসে, এখনও প্রসেসিং চলছে। তো সেই জন্য আমি অনুরোধ করব কি পাবলিক যারা আছে, যাদের সঙ্গে কোনো সাইবার ক্রাইম ইয়া সাইবার ফ্রড হয়, ওরা সঙ্গে সঙ্গে লোকাল থানাকে সঙ্গে কথা বলবেন। তাহলে ওরা থানা লেভেল থেকে আমরা এখন এই সাপোর্টটা দিচ্ছি, মানে সাইবার থানাতে নিজে চলে আসারও কোনো দরকার নেই, আপনি শুধু একটা কল করবেন লোকাল থানাকে, ওরা আপনাদের হেল্প করবেন। তারপরে আমি কিছু কিছু মোডাস অপারেন্ডি বলবো কি কীভাবে ফ্রড হচ্ছে এখানে হাওড়া রুরালে, আর আমরা কিছু ভালো রিকভারি করলাম, ওই কেসগুলো আমি বলছি। একটা যেটা সাইবার থানাতে রেজিস্টার হলো কেসটা, এটা শ্যামপুরের কমপ্লেনেন্ট, শ্যামপুর থেকে আছে কমপ্লেনেন্ট, গড়চুমুক টিপিওপি থেকে। ওনাদের ফ্রড অ্যামাউন্ট হলো 10,06,714 রুপিস। এটা মডাস অপারেন্ডি আমি একটু বলছি, মানে কীভাবে ক্রাইমটা হলো। উনি অ্যাকচুয়ালি প্রথমে একটা কল রিসিভ করেছিলেন নিজের ফোনে, আর যে অপোজিট এন্ডে ছিল উনি বলেছেন কি আমি পার্টিকুলার ব্যাংকের ব্যাংক ম্যানেজার। তারপরে বলেছেন কি আপনার অ্যাকাউন্ট এখন ক্লোজ হবে, তো আপনারা কাইন্ডলি আপনার কেওয়াইসি আপডেট করুন। তো কেওয়াইসি আপডেটের মধ্যে ওরা অনেক ডিটেলসগুলো শেয়ার করেছেন, ইনক্লুডিং মায়ের নাম আর ওটিপি। তো এই ডিটেলসগুলো নিয়ে উনি ফ্রডস্টার যিনি আছে, যিনি অপোজিট লাইনে ছিল, উনি কী করেছেন একটা অনলাইন ইন্টারনেট ব্যাংকিং স্টার্ট করে দিচ্ছে ওর অ্যাকাউন্টে। ও জানতোই না যে ভিকটিম আছে। তারপরে কি করেছে, ও ফ্লিপকার্ট থেকে গিফট কার্ড পারচেস করেছে। ফ্লিপকার্ট থেকে গিফট কার্ড পারচেস করার পর উনি ক্রোমাতে ওই গিফট কার্ডগুলো রিডিম করেছে আর ক্রোমা থেকে অনেকগুলো মোবাইল ফোন কিনেছে আর সেটা ডেলিভার করেছে। আমাদের কাছে অনেকগুলো অ্যাড্রেস আছে, ইনক্লুডিং পাঞ্জাব, রাজস্থান, মানে অন্য অন্য জায়গাতে, বাঙ্গাল থেকে দূর বেসিক্যালি। তারপরে আমরা কি ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ক্রোমাকে ইন্টিমেশন দিলাম, মেসেজ দিলাম, সাইবার ক্রাইম থানাতে কেস রেজিস্টার হলো। তারপরে ক্রোমাকে ইন্টিমেশন দিলাম, তারপরে ফ্লিপকার্টকেও আমরা ইন্টিমেশন দিলাম। সঙ্গে সঙ্গে আমরা অ্যারাউন্ড 3.4 লাখ আমরা রিকভারি করলাম ক্রোমা থেকে আর 4.3 লাখ আমরা রিকভারি করলাম ফ্লিপকার্ট থেকে। তো টোটাল আমাদের রিকভারি অলরেডি 7.85 লাখ হয়েছে, কিন্তু কিছু বাকি যে অ্যামাউন্ট রয়ে আছে ওখানে আমরা দেখলাম কি অলরেডি মোবাইল ফোন কেনা হয়েছে আর কিছু ডেলিভার হয়েছে অলরেডি, আমাদের কাছে অ্যাড্রেস আছে আর এই কেসের তদন্ত চলছে এখনও। তো অলরেডি 10 লাখ টাকার মধ্যে আমরা অলমোস্ট 70 to 80% আমাদের রিকভারি হয়ে গেল অলরেডি। এটা হচ্ছে যেটা সাইবার ক্রাইম থানাতে রেজিস্টার হলো। এছাড়া যেটা আমি বললাম কি থানা নিজেই এখন তদন্ত করছে, ওখানে আমরা ভালো রিকভারি অ্যামাউন্টগুলো দেখছি, ইনক্লুডিং আমি শুধু জুলাই আর আগস্ট মাসের কিছু কিছু কেসগুলো বলছি। এক তিনটাও আলাদা রকম মোডাস অপারেন্ডি আছে। একটা আমি বলছি, ফার্স্ট একজন ভিকটিম, ওনার কাছে কল এসেছে, ও বলেছে কি আমি ফ্লিপকার্টের ডেলিভারি এজেন্ট, তো আপনি কাইন্ডলি আপনার পেমেন্টটা হয়নি, আপনি পেমেন্ট করুন, আমরা আপনাদের পার্সেলটা ডেলিভারি করে দেব। তো এটা বলে উনি ওনার অ্যাকাউন্ট থেকে টাকা দিয়েছে, কিন্তু প্রত্যেকবার যখন টাকাটা দিয়েছিল তখন ফ্রডস্টার বলেছে কি আমরা রিসিভ করিনি, তো সেটা বলে বারবার টাকা পাঠিয়ে দিচ্ছে। টোটাল অ্যামাউন্ট ফ্রড হলো 99,000 ফ্রড। কিন্তু থানা সঙ্গে সঙ্গে, এটা উলুবেড়িয়া থানাতে হলো, থানা ইমিডিয়েটলি অ্যাকশন করেছে, অলরেডি রিকভারি 75,000 হয়েছে, তো ভালো একটা রিকভারি হয়েছে। বাকি টাকা যেগুলো আছে ওটা এখনও প্রসেসিং আছে, তো হোপফুলি আমরা এক্সপেক্ট করছি 100% রিকভারি হয়ে যাবে। এটা হলো একটা মোডাস অপারেন্ডি। সেকেন্ড হচ্ছে, এটা উলুবেড়িয়া থানা থেকে, এটা হচ্ছে এক ভিকটিমের কাছে কল এসেছে, বলেছে কি আমি একটা পার্টিকুলার ব্যাংক থেকে আছি, আপনার লোন অ্যামাউন্ট স্যাংশন হলো, লোন অ্যামাউন্ট আপনার স্যাংশন হয়েছে 5.6 লাখ, এটা বলে ওনাকে একটা চেকের ছবি পাঠিয়ে দিচ্ছে হোয়াটসঅ্যাপে। তো ওটা দেখে ও বিশ্বাস করেছে আর তারপরে ফ্রডস্টার বলেছে আপনার লোন অ্যামাউন্টটা তো স্যাংশন হয়ে গেল, কিন্তু আপনি এখন প্রসেসিং ফিটা দিতে হবে, তো সেটা বলে 70,000 রুপিস ট্রান্সফার করেছে।
এখানে আমরা অলরেডি অ্যারাউন্ড 70 to 80% freeze করেছে, রিকভারি হয়েছে, বাকি অ্যামাউন্টটা আমরা আশা করছি কি রিকভারি হয়ে যাবে। নেক্সট হচ্ছে শ্যামপুর থানা থেকে একটা কেস। এখানে এটা খুবই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট নেই, খুবই ডেঞ্জারাস একটা মোডাস অপারেন্ডি আমরা এখন দেখছি, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট ব্রোকারেজ থেকে। উনি বলছে, ওরা বলবে কি আমাদের কাছে একটা ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট আছে, যেটা নর্মাল লোকের কাছে অ্যাক্সেস হয় না, নর্মাল আম লোকের কাছে হয় পার্সোনাল ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট। তো ওরা বলবে কি আমরা একটা বড় কোম্পানি, আমাদের কাছে ইনস্টিটিউশনাল ইনভেস্টার অ্যাকাউন্ট আছে, তো আপনারা যখন স্টকের এটা বলা হয় আপার সার্কিট আর লোয়ার সার্কিট, যেখানে ইউজুয়ালি প্রাইভেট ইন্ডিভিজুয়ালস কিনতে পারবেন না স্টকগুলো, তো ওখানে আমরা ইনস্টিটিউশনাল ইনভেস্টার আছি, আমরা ওটা কিনে নিতে পারি। ওটা বলে ওদেরকে বলবে কি আপনি টাকাটা পাঠিয়ে দিন, আমরা আপনার নামে এই স্টকগুলো কিনবো। এটা বলে ফ্রড হয়েছিল। উনি তারপরে অ্যারাউন্ড 4.4 লাখ ট্রান্সফার করে দিচ্ছে ইনভেস্টমেন্ট ব্যাংকিং হবে বলে। তারপরে যখন উনি প্রফিট পাচ্ছে, প্রফিট পাওয়ার পর যখন ও টাকা মানে ফেরত নিতে চাইছে, তখন ওদেরকে বলবে দেবে কি আপনি 30% ট্যাক্স দিতে হবে এর উপরে। তো এটা বলে আরও টাকা নিয়ে নেবে। কিন্তু তার আগে ভিকটিম কী করেছে, পুলিশকে ইনফর্ম করেছে। অলরেডি আমরা 50%, 1.8 লাখ রিকভারি করেছি। তো এখানে আমরা আশা করছি কি বাকি টাকাটা রিকভারি হয়ে যাবে। এটা আমি আবার বলছি, এগুলো থানা থেকে আমরা করে নিই, সেটা সাইবার থানাতে আসারও কোনো দরকার ছিল না, ওরা থানা লেভেলেই সুযোগ পেয়েছে এতগুলো।